আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করারও 2000 বছর আগে, পৃথিবী সৃষ্টি করার কয় হাজার বছর আগে? কথা বলতে হবে কিন্তু, মানুষ আজকে বেশি আছেন, আওয়াজ দেওয়া লাগবে। পৃথিবী সৃষ্টি হওয়ার কত বছর আগে? তাহলে বোঝা যাইব যে আপনারা বুঝতেছেন তাফসির। আর আওয়াজ যদি না দেন, কথা যদি মুখ দিয়ে বের না হয়, তাহলে বোঝা যাইব উদ্দেশ্য ভিন্ন, উদ্দেশ্য ভিন্ন। এখানে আপনারা তাফসিরের শোনার জন্য আসছেন না অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আসছেন? বলে না সবাই, বোঝা গেছে উদ্দেশ্য ভিন্ন। সবাই তাফসির শোনার জন্য আসছেন তো ইনশাআল্লাহ? কারা কারা তাফসির শোনার জন্য আসেন নাই, হাত তোলেন। এই যে দেখছেন, মাশাআল্লাহ, বললাম না, এদের হুঁশ নাই, কি নাই, কথা বলে না। মানুষ, নাম তো মানুষ রাখছে, আমরা মানুষ না, মানহুশ। আমরা কি? মান যোগ হুশ, এটা হইল মানুষ। যার ভিতরে হুশ আছে সে হইল মানুষ, আর যার ভিতরে হুশ নাই সে হলো বেহুশ। যার ভিতরে হুশ নাই সে কি? কথা বলে না, সে কি? এখন বুঝা যাইব আপনারা কি মানুষ না বেহুশ? মানুষ না বেহুশ আপনারা? কথা বলে না, মানুষ না বেহুশ? আরে বলে না এখনো, মানুষ না বেহুশ? মানুষ। তো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টিরও কত হাজার বছর আগে? 2000 বছর আগে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টির 2000 বছর আগে সূরা বাকারার শেষের দুই আয়াত নিজ হাতে লিপিবদ্ধ করেছেন, নিজ হাতে লিখছেন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যদি কেহ নাকি এশার নামাজের পরে সূরা বাকারার শেষের এই দুই আয়াত তেলাওয়াত করবে, আমানার রসুল থেকে নিয়ে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, এতটুকু পর্যন্ত যে তেলাওয়াত করবে, এটাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। কিসের জন্য যথেষ্ট? অন্য হাদিসের মধ্যে আছে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যারা তাহাজ্জুদের নামাজ পড়ে, কিসের নামাজ পড়ে? কথা বলে না, তাহাজ্জুদের নামাজ আছে না নাই? যদিও আমরা এখন পড়ি না, কিন্তু এক সময় তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল। এক সময় তাহাজ্জুদের নামাজ কি ছিল? ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا। আল্লাহ রাব্বুল আলামিন এই তাহাজ্জুদের নামাজটা পাঁচ ওয়াক্ত নামাজ দেওয়ার পরে এই তাহাজ্জুদের নামাজকে নফল করে দিয়েছেন। কি করে দিয়েছেন? নফল। আর আপনাদের সামনে বলা হয়েছিল এর আগেও বান্দার কাঙ্ক্ষিত বস্তু, আমি আপনি যেটা চাই যে আমার এটা হোক, আমার একটা ভালো চাকরি হোক, আমার ভালো বিবি হোক, আমার চাকরির মধ্যে উন্নতি হোক, আমার ব্যবসার মধ্যে ভালো লাভ হোক, আমার সংসারে সুখ হোক, আমার ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হোক, এই যে আপনার কাঙ্ক্ষিত বস্তু যেটা আছে, এটা আপনার থেকে অতটুকু দূরে, তাহাজ্জুদের নামাজ আপনার থেকে যতটুকু দূরে। তাহাজ্জুদের নামাজ আপনার থেকে যতটুকু দূরে, ঘুম থেকে তাহাজ্জুদের নামাজ দূরে, এর বেশি তো আর দূরে না। কি বলেন? আপনি ঘুমায়া রইছেন, ঘুম থেকে উঠলেই তাহাজ্জুদ পড়া যায়, কিন্তু ঘুম থেকে আমরা উঠতে পারি না, মোবাইল টিপা টিপা ঘুমাই। এজন্য আমাদের ঘুম হয় রাত 1টার পরে দেয়। ফজরের আজান যখন দেয়, শয়তান ওই সময় আরো বেশি পাও টিপা টিপি করে, বাস ওই শেষ রাতের ঘুমটা আরো ভালো হয়, তাই না? এজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনার কাঙ্ক্ষিত বস্তুটা অতটুকু দূরে, আপনার তাহাজ্জুদের নামাজটা আপনার থেকে যতটুকু দূরে। তাহাজ্জুদের নামাজ পড়বেন, আপনার কাঙ্ক্ষিত বস্তুটা আপনাকে দান করবেন কে? তো আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, কেউ যদি এশার নামাজের পরে সূরা বাকারার শেষের এই দুই আয়াতে কারিমা তেলাওয়াত করে, এটা তার তাহাজ্জুদের নামাজের জন্য যথেষ্ট হয়ে যাবে। আরো আস্তে কন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলতেছেন, যদি কোনো ঘরের মধ্যে এশার নামাজের পরে, যদি কোনো ঘরের মধ্যে কোন নামাজের পরে, এশার নামাজের পরে 3 দিন সূরায়ে বাকারার এই শেষের দুই আয়াতে কারিমা তেলাওয়াত করে, তাহলে ওই ঘরের মধ্যে কোনোদিন শয়তান প্রভাব বিস্তার করতে পারবে না। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসে আছেন, জিব্রাইল আমিনও বসা, ফেরেশতা আমিরুল মালাইকা। সাহাবী বর্ণনা করেন, হঠাৎ আমরা সকলেই আকাশের মধ্যে বিকট একটা শব্দ শুনতে পেলাম। জিব্রাইল আমিন তখন আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুসংবাদ দিচ্ছেন, আল্লাহর পয়গম্বর, আসমানের মধ্যে এমন একটা দরজা আছে, যেই দরজাটা পৃথিবী সৃষ্টির পর থেকে নিয়ে আজ পর্যন্ত কখনো খোলা হয় নাই, আজকেই খোলা হয়েছে, কেয়ামতের আগে আর খোলা হবে না। ওই দরজাটা খোলার আওয়াজটা আপনি শুনতে পেয়েছেন। আর ওই দরজাটা দিয়ে একজন বিশেষ ফেরেশতা আল্লাহর পয়গম্বরের কাছে আগমন করেছেন। ওই ফেরেশতা এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে মুহাম্মদ, আপনি সুসংবাদ গ্রহণ করুন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন দুইটা জিনিস দান করেছেন, যেই দুইটা জিনিস আল্লাহ তাআলা ইতিপূর্বে কোনো পয়গম্বরকে দান করেন নাই। সেই দুইটা জিনিস হলো, এক নম্বরে হলো সূরাতুল ফাতিহা। এক নম্বরে কি? সূরা ফাতিহা বুঝেন তো আপনারা? কোন সূরা এটা?
বলে না, কোন সূরা? কোন সূরা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই একটা সূরা। আর 2 নম্বরে আপনাকে আল্লাহ তাআলা দান করেছেন সূরা বাকারার শেষের দুই আয়াত। সূরা বাকারার শেষের দুই আয়াত। এই শেষের দুই আয়াত এবং সূরা ফাতিহার প্রতিটা অক্ষর আল্লাহ তাআলা নূর দ্বারা ভরপুর করিয়া রেখেছেন।